দেশ বাঁচাতে কৃষিতে লড়াই শুরু হয়েছে, আর এই লড়াইয়ে এবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলাদেশ। সতেরো কোটি মানুষের খাবার যদি ভিক্ষা করে আনতে হয়, তাহলে সেটা স্বাধীনতা নয়, সেটা পরাধীনতার আরেক নাম। একটা জাতি নিজের মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা নিজে না করলে সে জাতির পতাকা কেবল বাতাসে ওড়ে, আত্মমর্যাদায় নয়। একসময় ভারতের হুজুরগিরি করে আমাদের বাজারে চাল, ডাল, পেঁয়াজ ঢুকত। দিল্লির নাক ছিটকালে ঢাকার বাজারে হাহাকার। একটুখানি রপ্তানি বন্ধ করলেই এদেশের বাজার আগুন হয়ে যেত। আজ সেই নোংরা অধ্যায়কে বাংলাদেশ পায়ের নিচে মারিয়ে সামনে এগিয়ে গেছে। আজ বাংলাদেশ মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে বলছে, আমাদের পেঁয়াজও আছে, চালও আছে, ডালও আছে, আর আত্মসম্মানও আছে। কৃষিতে বিপ্লব কোনো ফটো সেশনের গল্প নয়, এটা রক্ত মাটির বাস্তব যুদ্ধ। বাংলাদেশ যখন দেখল ভারতের বাজারের গোলামি দিয়ে খাদ্য নিরাপত্তা আসবে না, তখন রাষ্ট্র নিজ হাতে অস্ত্র তুলে নিল। শুরু হলো চার স্তম্ভের যুদ্ধ। প্রথমে বীজের দাসত্ব ভেঙে টুকরো করা হলো। আগে যে বীজ আসতো ভারতের হাইব্রিড লেভেল মেরে, আজ সেই বীজ দেশের মাটিতে দেশের বিজ্ঞানীদের হাতে জন্মাচ্ছে। বিএআরআই, বিএডিসি, কৃষি বিশ্ববিদ্যালয়গুলো একসঙ্গে বুক চিতিয়ে দাঁড়িয়েছে। আজ দেশে উৎপাদিত হচ্ছে পঁচাশি শতাংশ বীজ, যেখানে এক যুগ আগে সেটা ছিল মাত্র পঁয়ত্রিশ শতাংশ। ভারতের উপর আর চোখ তুলে তাকানোরও প্রয়োজন নেই। প্রযুক্তির ধারালো হাতিয়ার দিয়েও এবার মাঠ সাজানো হয়েছে। বাংলাদেশের জমি কমছে, কিন্তু মানুষের মুখ বাড়ছে। তাই এখন tractor, harvester, solar pump, sprinkler সব ঢুকে গেছে কৃষকের হাতের মুঠোয়। সরকার নিজেই ভর্তুকি দিচ্ছে, আধুনিক যন্ত্রপাতি পৌঁছে দিচ্ছে গ্রামে গ্রামে। আর সেই সঙ্গে কমছে সময়, বাঁচছে পানি, বাড়ছে ফসল। কৃষক এখন আর কাঁধে লাঙ্গল বয়ে মরছে না, কৃষক এখন চালকের আসনে বসে নিজের ভাগ্য লিখছে। সরকার জানে কৃষকের পকেট ফাঁকা থাকলে স্লোগানে দেশ চলে না। তাই ডিজেল, সার, বীজ, কৃষি ঋণে ভর্তুকি দিয়ে সরাসরি কৃষকের হাতে টাকা তুলে দেওয়া হচ্ছে। এবার আর মধ্যস্থ ভোগীদের হাতে দেশ জিম্মি নেই। কৃষকের পেটে ভাত ঢুকেছে আর তার ঘামে ভিজে উঠেছে দেশের জমিন। কৃষিপণ্য এখন আর মাঠে পচে যায় না, আর আজ তা পৌঁছায় কোল্ড স্টোরেজে, প্রক্রিয়াজাত হয় অ্যাগ্রো প্রসেসিং সেন্টারে, বিক্রি হয় শহরে, বাজারে বা বিদেশের রপ্তানি কেন্দ্রে। এদেশের কৃষক এখন শুধু চাষ করে না, সে বাজার বুঝে চাষ করে, দাম বুঝে বিক্রি করে। আর ভারতের মুখের দিকে তাকিয়ে থাকার দিন শেষ। পেঁয়াজ, রসুন, আদা, ডাল যেসব পণ্যে একসময় ভারতের দয়া নিয়ে চলতে হতো, আজ সেই পণ্যে বাংলাদেশ নিজেই স্বয়ংসম্পূর্ণ। আজ ভারত যদি রপ্তানি বন্ধ করে দেয়, বাংলাদেশ তাকিয়ে হাসে, কারণ দেশের ভান্ডারে মজুদ আসে দেশের ঘাম ঝরা ফসল, আর ভারত তাদের গলার কাঁটা হয়ে উঠেছে এই বাংলাদেশ। বাংলাদেশে পেঁয়াজের বার্ষিক চাহিদা প্রায় আটাশ থেকে ত্রিশ লাখ মেট্রিক টন। দুই হাজার চব্বিশ সালে উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল ছত্রিশ লাখ মেট্রিক টন, যা চাহিদার তুলনায় বেশি। রসুন ও আদা ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরে ব্যাপক উৎপাদন হচ্ছে, যা অভ্যন্তরীণ চাহিদার পঁয়ষট্টি শতাংশ পূরণ করছে। ডাল, দেশ এখন মসুর ও মুগ ডালের পঁচাত্তর শতাংশ নিজেরাই উৎপাদন করছে। সাতক্ষীরা, ঝিনাইদহ, বরিশাল, পটুয়াখালীতে ডালের চাষ বেড়েছে। বোরো, আমন, আউশ মিলিয়ে বাংলাদেশ বছরে প্রায় তিন দশমিক আট কোটি মেট্রিক টন চাল উৎপাদন করে, যা অভ্যন্তরীণ চাহিদা পূরণ করে। ভারত থেকে চাল আমদানির প্রয়োজন এখন শুধুমাত্র বিশেষ প্রাকৃতিক দুর্যোগের সময়। এখনও চাহিদার কিছুটা ঘাটতি আছে গমে, তবে রাজশাহী, চুয়াডাঙ্গা, মেহেরপুর, দিনাজপুরে গম চাষ বাড়ানো হয়েছে। আগামী পাঁচ বছরে পঁচাত্তর শতাংশ গম ঘরেই উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। বাংলাদেশের কৃষি বিপ্লব কেবল উৎপাদনের অঙ্কে সীমাবদ্ধ নয়, এটি একটি কৌশলগত আন্দোলন যা দেশের নীতিগত অবস্থানকে বদলে দিয়েছে। দুই হাজার বিশ সালে জাতীয় কৃষি নীতি এবং পরবর্তীতে দুই হাজার বাইশ সালে Food and Nutrition Security Policy এর সংশোধিত রূপরেখায় সরাসরি উল্লেখ করা হয়, বাংলাদেশের কৃষি হতে হবে বৈচিত্র্যপূর্ণ, প্রযুক্তি নির্ভর এবং আত্মনির্ভর। সরকারের লক্ষ্য ছিল স্পষ্ট, ভারতের মতো এক দেশ নির্ভরতা ভেঙে ফেলা এবং দেশের কৃষিজাত পণ্য নিজস্বভাবে উৎপাদন, প্রক্রিয়াজাত ও সংরক্ষণের সক্ষমতা অর্জন। প্রথমত, কৃষকের কাছে প্রযুক্তির সহজলভ্যতা নিশ্চিত করা হয়েছে। আগে যেখানে কৃষি যন্ত্রপাতি বলতে ছিল শুধুমাত্র পাওয়ার টিলার, এখন সেখানে এসেছে combine harvester, reaper, rice transplanter, drone spray system এবং আধুনিক ইরিগেশন পদ্ধতি। এ সকল যন্ত্রপাতি কৃষকদের উৎপাদন সময় কমিয়েছে, জমির ব্যবহার দক্ষ করেছে এবং ফসলের ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণে এনেছে। বাংলাদেশ সরকার মেকানাইজেশন স্ট্র্যাটেজি চালু করে ইতিমধ্যে বিশ হাজারের বেশি কৃষককে সরাসরি ভর্তুকি সহ যন্ত্র দিয়েছে। দ্বিতীয়ত, কৃষি সেচ ব্যবস্থা এসেছে পরিবর্তন। দেশের উত্তরাঞ্চলে পানির সংকটের কারণে একসময় ভারত থেকে আমদানি করা পণ্যগুলোর উপর নির্ভরতা ছিল। এখন সেখানে গভীর নলকূপ, সোলার ইরিগেশন পাম্প এবং রেইন ওয়াটার হারভেস্টিং প্রযুক্তি ব্যবহার করে জমিতে সেচ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে কৃষি উন্নয়ন কর্পোরেশন ভূমিকা নিয়েছে এবং জলসম্পদ মন্ত্রণালয় বিশেষ প্রকল্প গ্রহণ করেছে। তৃতীয়ত, দেশের কৃষি উৎপাদনের কেন্দ্রগুলোকে কৃষি অর্থনীতির হাবে পরিণত করা হয়েছে। দেশের উত্তরবঙ্গ এখন পেঁয়াজ, রসুন, আলু উৎপাদনের কেন্দ্র। দক্ষিণাঞ্চল ডালের হাব, ময়মনসিংহ অঞ্চল মাছ ও দুগ্ধ উৎপাদনের ঘাঁটি। এই ধরনের স্পেশালাইজড জোন তৈরি করে কৃষিকে আধুনিক খাতে পরিণত করা হয়েছে। চতুর্থত, কৃষি পণ্যের বাজার ব্যবস্থায় ভারসাম্য আনা হয়েছে। আগে ভারতের একটি নিষেধাজ্ঞা বা দাম বাড়ানোর ঘোষণা দেশের বাজারে অস্থিরতা তৈরি করত, এখন সেই চিত্র নেই। সরকার অভ্যন্তরীণ বাজারে পণ্যের সরবরাহ, সংরক্ষণ এবং দাম নিয়ন্ত্রণে রাখতে বাফার স্টক তৈরি করেছে। টিসিবি, খাদ্য অধিদপ্তর, কৃষি বিপণন অধিদপ্তর সমন্বিতভাবে বাজারে হস্তক্ষেপ করে মূল্য নিয়ন্ত্রণ করছে। এই সমস্ত পদক্ষেপের মূল উদ্দেশ্য ছিল স্পষ্ট, ভারতের মতো দেশের উপর নির্ভরতা আর থাকবে না। কারণ ভারত একাধিকবার প্রমাণ করেছে তারা কৌশলগতভাবে কৃষি পণ্যের রপ্তানি বন্ধ করে বাংলাদেশকে চাপে ফেলতে পারে। যেমন দুই হাজার উনিশ, বিশ, একুশ সালে ভারত হঠাৎ করে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিলে বাংলাদেশের বাজারে কেজি পেঁয়াজের দাম পঁচিশ টাকার পরিবর্তে একশো বিশ টাকা পর্যন্ত উঠে যায়। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই বাংলাদেশ এখন নিজস্ব উৎপাদন ও সংরক্ষণ বাড়িয়েছে। বাজার পরিস্থিতির আরও বড় পরিবর্তন এসেছে কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পে। আগে কৃষি পণ্য উৎপাদনের পর সংরক্ষণের ঘাটতি থাকত, ফলে বিদেশি পণ্য বাজার দখল করত। এখন কোল্ড চেইন, প্রসেসিং প্ল্যান্ট, হিমাগার, মোবাইল মার্কেটিং ইউনিট গড়ে উঠেছে। ফুড প্রসেসিং সেক্টরে Pran, A C I, Square, Confidence, Dan Foods, All Time এর মতো দেশীয় প্রতিষ্ঠানগুলো রপ্তানিযোগ্য মানের খাদ্যপণ্য উৎপাদন করছে। এছাড়া বিদেশি বাজারেও বাংলাদেশের কৃষিপণ্য প্রবেশ শুরু করেছে। বিশেষ করে আম, পেয়ারা, কাঁঠাল, ড্রাগন ফল, পটল, লাউ, ঢেঁড়স, করলা এসব দেশে প্রক্রিয়াজাত অবস্থায় রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে। এতে দেশের কৃষক পাচ্ছে আন্তর্জাতিক দামে আয় করার সুযোগ এবং দেশের কৃষিকে প্রান্তিক খাত থেকে কৌশলগত খাতে পরিণত করা যাচ্ছে। এই কৌশলগত রূপান্তরের সবচেয়ে বড় প্রতিফলন ঘটেছে খাদ্য নিরাপত্তায়। দেশে এখন খাদ্যশস্যের উৎপাদন আগের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। ধান, চাল, ভুট্টা, শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, ডিম সব খাতে উৎপাদন বেড়েছে। খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার ঘাটতি কিছু থাকলেও তা বিদেশি নির্ভরতার চেয়ে নিরাপদ। ভারতের প্রভাব ভাঙ্গার পর সবচেয়ে বড় সাফল্য এসেছে কৃষকদের মানসিকতায়। তারা এখন জানে দেশেই উৎপাদন সম্ভব। ভারতীয় বীজ, সার, কীটনাশক ছাড়াও চাষ সম্ভব। ফলে ভারতীয় কোম্পানির বাজার হারিয়েছে। শুধু বীজেই ভারতের বাজার হারিয়েছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ, কৃষি যন্ত্রে চল্লিশ শতাংশ, কীটনাশকে পঞ্চাশ শতাংশ এরও বেশি। বাংলাদেশের কৃষি আজ আন্তর্জাতিক পরিচয়ের অংশ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফ এ ও, বিশ্বব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংক কৃষিতে বাংলাদেশের উন্নয়নকে মডেল হিসেবে উল্লেখ করেছে। বিশ্ব খাদ্য নিরাপত্তা সূচকে বাংলাদেশের অবস্থান আগের চেয়ে সতেরো ধাপ উন্নত হয়েছে। এই সাফল্যের পেছনে রয়েছে আত্মনির্ভর উৎপাদন, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং এক দৃষ্টিকোণে রাষ্ট্রীয় পরিকল্পনা। দেশে এখন প্রায় আটাশি শতাংশ চাল, পঁচাত্তর শতাংশ ডাল, পঁয়ষট্টি শতাংশ পেঁয়াজ, ষাট শতাংশ রসুন ও আদা, পঁচানব্বই শতাংশ আলু, আশি শতাংশ সবজি, একশো ভাগ ডিম ও আটানব্বই ভাগ দেশীয় মাছ উৎপাদিত হচ্ছে। এ পরিসংখ্যানই বলে দেয় বাংলাদেশ খাদ্যে কতটা স্বাধীন। এ উৎপাদন রপ্তানির পথও খুলে দিচ্ছে। চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করে এখন কাঁঠাল, লিচু, শাকসবজি, ড্রাগন ফল, আম, তরমুজ, সিম, করলা ও বেগুন প্রক্রিয়াজাত অবস্থায় বিদেশে পাঠানো হচ্ছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং আমেরিকায় বাংলাদেশি কৃষি পণ্যের বাজার তৈরি হচ্ছে। বিস্ময়কর হলেও সত্য, যেসব পণ্য একসময় ভারত থেকে আনতে হতো তাই এখন বিদেশে রপ্তানি করা হচ্ছে।
এখন বাংলাদেশ থেকে হিমায়িত সবজি, আলু, ফলমূল, এমনকি গাছের চারা পর্যন্ত রপ্তানি হচ্ছে। বাংলাদেশের কৃষি গবেষণা কেন্দ্রগুলো জলবায়ু সহনশীল জাত উদ্ভাবন করে কৃষিকে ভবিষ্যৎ সংকটের জন্য প্রস্তুত করছে। আন্তর্জাতিকভাবে এখন বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার ফুড স্ট্যাবিলিটি জোন হিসেবে বিবেচনা করা হচ্ছে, কারণ বাংলাদেশের কৃষি ব্যবস্থাপনায় বৈচিত্র্য, প্রকৌশল ভিত্তিক পরিকল্পনা এবং উৎপাদনের ধারাবাহিকতা রয়েছে। ভারতের তুলনায় এখন বাংলাদেশের কৃষিপণ্য অনেক ক্ষেত্রেই মানে ভালো এবং দামে প্রতিযোগিতামূলক। ভারতের জন্য এটি অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে বড় ধাক্কা, কারণ খাদ্য ও কৃষিপণ্য এতদিন ভারতের জন্য ছিল একটি চাপ প্রয়োগের হাতিয়ার। যখনই কোনো রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হতো তখন তারা কৃষিপণ্যের রপ্তানি বন্ধ করে দিত। সেই চক্র এখন ভেঙে গেছে। এখন বাংলাদেশ নিজের প্রয়োজন নিজেই মেটাচ্ছে এবং কোনো দেশের উপর নির্ভর না করে আত্মবিশ্বাসের সঙ্গে খাদ্য পরিচালনা করছে। এই পরিবর্তনের পরিণতি দেখা যাচ্ছে ভারতীয় কোম্পানিগুলোর আর্থিক প্রতিবেদনে। ভারতের কৃষি রপ্তানি সংস্থা এপিইডিএ জানিয়েছে, বাংলাদেশে তাদের রপ্তানি গত পাঁচ বছরে চল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। বিশেষ করে পেঁয়াজ, রসুন, ডাল, আদা, গম, ধানের বীজ ও সার খাতে পতন সবচেয়ে বেশি। এই পতনের অর্থ হলো ভারত এখন বাংলাদেশের বাজার হারিয়েছে এবং তা ফিরিয়ে আনা আর সম্ভব নয়। এই হারানো বাজার ভারতের আঞ্চলিক কর্তৃত্ববাদকে চ্যালেঞ্জ করছে। ভারতের কূটনীতিকরা বারবার বাংলাদেশে এসে কৃষিপণ্য, খাদ্য চুক্তি এবং যৌথ সহযোগিতার প্রস্তাব দিচ্ছে, কিন্তু বাংলাদেশ এখন নিজের পরিকল্পনায় অটল। রাষ্ট্রীয়ভাবে এখন দেশীয় কৃষক, দেশীয় উৎপাদন এবং দেশীয় বাজারকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। বাংলাদেশের কৃষি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে তা অর্থনৈতিক নিরাপত্তার ভিত্তি। কৃষক এখন জানে তার ফসলের দাম সে পাবে, উৎপাদনের জন্য সে প্রযুক্তি পাবে এবং তার ফসল আন্তর্জাতিক মানে পৌঁছাতে পারবে। কৃষি বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা করছে নতুন জাত, ফার্মিং সিস্টেম ও বাজার বিশ্লেষণ নিয়ে। কৃষি খাতে এখন আগ্রহী হচ্ছে তরুণ উদ্যোক্তারাও। এর ফলে গ্রামে তৈরি হচ্ছে অ্যাগ্রো ভ্যালু চেইন, যা কেবল গ্রাম নয়, দেশের অর্থনীতির চালিকা শক্তিতে পরিণত হচ্ছে। এই কৃষিভিত্তিক আত্মনির্ভরতা এখন বাংলাদেশের জাতীয় মর্যাদাকে পুনরুজ্জীবিত করেছে। একসময় যে দেশকে খাদ্য সহায়তা নিয়ে বাঁচতে হতো, এখন সেই দেশ খাদ্য রপ্তানি করছে। যে দেশ একসময় ভারতের বাজার ধরে রাখতে চাইতো, এখন সে দেশ ভারতের বাজার ফিরিয়ে দিচ্ছে না। এই দৃঢ় অবস্থান ভারতের মতো আঞ্চলিক প্রভাব বিস্তারকারী রাষ্ট্রের চোখে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তারা বাংলাদেশের এই কৃষি বিপ্লবকে থামাতে চেয়েছিল বহুবার, রপ্তানি বন্ধ, চুক্তির হস্তক্ষেপ, বাজার বিভ্রান্তি সৃষ্টির মাধ্যমে। কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় ও অর্থনৈতিক কৌশল, কৃষকদের দৃঢ়তা এবং প্রযুক্তির ব্যবহার সেই সব চাপকে ব্যর্থ করে দিয়েছে। আজ কৃষিতে আত্মনির্ভর বাংলাদেশ মানে জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক স্বাধীনতা এবং কৌশলগত স্বাধীনতার এক দুর্দান্ত প্রতীক। আর ভারতের মতো দখলদার রাষ্ট্রের জন্য এটি সবচেয়ে বড় পরাজয়।